এই মাসে একটি বিশেষ রাত আছে, আমরা এই রাতকে বলি শবে বরাত, যেটাকে আরবিতে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। মূলত শবে বরাত বলতে কোনো শব্দ হাদিসে নেই। হাদিসে যেটা আছে এটার নাম হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। যেহেতু আমরা শাবান মাসে বসেছি, শবে বরাত নিয়ে কিছু কথা বলে তাফসির শুরু করার দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই? শবে বরাত নিয়ে বাংলাদেশে প্রশ্নের কোনো অভাব নাই। কেউ কেউ বলে শবে বরাত কি আসলেই আছে, কেউ কেউ বলে শবে বরাতের নামাজের নিয়ম কি, নামাজ আছে কি না, আবার কেউ কেউ শবে বরাতকে ঘিরে বেদাতের আখড়া বাংলাদেশে গড়ে তুলেছে। ঠিক না বলে? তিনটি দল বাংলাদেশে। এক, যারা শবে বরাতকে মেনে অনেক বেশি উঁচুতে উঠে গিয়েছে। আর এক দল হচ্ছে তারা যারা একদম শবে বরাতকে মানেই না। আমরা হচ্ছি মধ্যম পন্থা উল্লেখ করব, সেটি হচ্ছে আমরা শবে বরাতকে মানি, তবে কোনো বেদাতকে আমরা মানতে চাই না। ঠিক না বলে? শবে বরাতের কথা হাদিসে এসেছে, নবীজি বলেছেন এই শবে বরাতের রাতে আল্লাহ তাআলা গোটা বিশ্বের সমস্ত উম্মতদেরকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করে। সুবহানাল্লাহ পড়লেন না? আচ্ছা, আপনারা তো ঝিনাইদহের মানুষ, আপনারা তো কাপুরুষের সন্তান নন, আপনারা তো সব বীর পুরুষের সন্তান। তো কথা আস্তে বলবেন না, জোরে বলতে হবে। যুবক ভাইয়েরা কথাগুলো ভালো করে বুঝবেন। শবে বরাতে সবাইকে সাধারণভাবে ক্ষমা করে দেয় একজন, জবান খুলে বলেন তিনি কে? হাদিসে এসেছে ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এই লাইলাতুন নিসফি মিন শাবানের যে রাত শবে বরাত, এই রাতে সবাইকে ক্ষমা করে দেয় আল্লাহ তাআলা, তবে দুইজনকে ক্ষমা করে না। এক, যে ব্যক্তি শিরিক করে, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে আরেকজনকে শিরিক করে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করে তাকে আল্লাহ তাআলা মাফ করেন না। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। যে শিরিক করে তার মতো জঘন্যতম পাপী আল্লাহর জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে না। এক নাম্বার মুশরিককে আল্লাহ ক্ষমা করে না। দুই নাম্বার, এই রাতে আরেকজন মানুষকে ক্ষমা করা হয় না, মুশাহিন, যারা হৃদয় বিদ্বেষ পোষণ করে, হিংসা পোষণ করে। বাংলাদেশে আমাদের হিংসা আছে না নাই?
ব্যক্তিগতভাবে আমার মনে হয় বাংলাদেশে যে পরিমাণ হিংসা আছে, গোটা বিশ্বের কোনো কান্ট্রিতে সেই পরিমাণ হিংসার প্রবণতা খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশে এক হুজুর আর এক হুজুরকে দুই চোখের বিষ মনে করে, দুই চোখ দিয়ে সহ্য করতে পারে না। আর বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা হচ্ছে, যেই হুজুর যুবকদের কাছে জনপ্রিয় হয়ে যায়, সেই হুজুর হুজুরদের কাছে অপ্রিয় হয়ে যায়। কথার লাইন ঘাট কি বোঝা যায়? যায় যায় যায়। হিংসা বিদ্বেষ রাখা যাবে না। আর একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীতে যেই মানুষ যাকে নিয়ে যত বেশি হিংসা করেছে, তার সম্মানকে আল্লাহ আকাশচুম্বী করে দিয়েছে। কেউ কাউকে ঠেকায় রাখতে পারে না। এই জন্য শবে বরাত আসছে আমাদের সামনে, হৃদয়ে কি হিংসা বিদ্বেষ রাখা যাবে? আল্লাহ সবাইকে হিংসা বিদ্বেষ মুক্ত জীবন দান করুক, সকলেই পড়না আমিন। শবে বরাতের রাতে আমরা কি কি আমল করতে পারি, আজকে আমরা জানবো শবে বরাতের রাতের আমল কি কি রয়েছে। আমার কথাগুলো কান খাড়া করে শুনবেন, আমার বোনেরাও শুনবেন, যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বা জানরা শুনবেন। শবে বরাতের রাতের ফার্স্ট আমল, আমরা সকলেই সে রাতে বেশি বেশি পাঠ করব ইস্তেগফার। সকলেই আমার সঙ্গে পড়েন আস্তাগফিরুল্লাহ। আওয়াজ হচ্ছে না, মন খুলে পড়েন আস্তাগফিরুল্লাহ। সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি। আবার মন খুলে পড়েন আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, রবের কাছে ক্ষমা চাবেন, নিজের গুনাহের জন্য অনুতপ্ত হবেন। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ তাআলা বলছেন, তুই গোটা বিশ্বের সমস্ত পাহাড় পরিমাণ গুনাহ যদি করিস, তোর গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, সমুদ্রের ঢেউয়ে যেই ফেনা রয়েছে সেই ফেনা পরিমাণ হয়, একবার আল্লাহর কাছে তওবা করবি, আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এজন্য ইস্তেগফার পাঠ করার দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই? এক নাম্বার আমল শবে বরাতের রাতে। দুই নাম্বার, শবে বরাতের রাতে আমরা কবর জিয়ারত করব। কি জিয়ারত করব? কবর জিয়ারত করব। হাদিসে এসেছে নবীজি এই রাতে কবর জিয়ারত করতেন, তবে তিনি দল বেঁধে যেতেন না, একা যেতেন। কিন্তু আমাদের এখনকার ট্রেন্ড চেঞ্জ হয়ে গিয়েছে, 20 জন 30 জন নিয়ে যায়, দোয়া করে কম, গল্প করে বেশি।
কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইয়েরা? একা একা যাবেন, আব্বার জন্য মায়ের জন্য যে চলে গিয়েছে তার জন্য দোয়া করবেন।
চলে গিয়েছে।
2 নাম্বার আমল।
2 নম্বর আমল।
3 নাম্বার আমল, যে আমলটি আপনারা করবেন সেটি হচ্ছে শবে বরাতের রাতে সকলেই বেশি বেশি নফল ইবাদত করবেন।
3 নম্বর আমল, যে আমলটি আপনারা করবেন সেটি হচ্ছে শবে বরাতের রাতে সকলে বেশি বেশি নফল ইবাদত।
কি ইবাদত করবেন?
ইবাদত করবেন, নফল ইবাদত।
নফল ইবাদত। যেমন আপনি সাদাকাহ দিতে পারেন, রাস্তাঘাটে গরিব দুঃখীদেরকে দান করার দরকারটা আছে না নাই?
যেমন আপনি সাদাকা দিতে পারেন, গরিব দুঃখীদেরকে দান করার দরকারটা আছে না নাই?
3 নাম্বার সর্বশেষ আমল, এটি বলে শেষ করে দিব।
সর্বশেষ আমল, শেষ করে দিব।
শবে বরাতের যে রাত, এই রাত হওয়ার পরের দিনে আমরা নফল রোজা রাখা ট্রাই করব।
বরাতের যে রাত, এই রাত হওয়ার পরের দিনে আমরা নফল রোজা রাখা ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে এই 4টা আমল করার তৌফিক দান করুক, সকলেই পড়না আমিন।
আল্লাহ সবাইকে চারটা আমল করার তৌফিক দান আমিন।
আর বর্জনীয় কি আছে, এটা আমার শেষ কথা।
আর বর্তমান কি আছে, এটা আমার শেষ কথা।
শবে বরাতের রাতে সর্বপ্রথম যে কাজ থেকে আপনাকে বাঁচতে হবে, হালুয়া রুটি খাওয়া যাবে না।
বরাতের রাতে সর্বপ্রথম যে কাজ বাঁচতে খাওয়া যাবে না।
এই ট্রেন্ড বাংলাদেশে আছে না?
বাংলাদেশে আছে না?
আইরি বাপরে, জামাই টামাই দাওয়াত দেয় আজকাল লোকজন, জামাই দাওয়াত দিয়ে রুটি খাওয়ায়, হালুয়া খাওয়ায়, এটার সঙ্গে হাদিসের কোনো সম্পর্ক নাই।
দাওয়াত দেয় আজকাল জামাই দাওয়াত দিয়ে রুটি খাওয়ায়, হালুয়া খাওয়ায়,
চিল্লায় কোন ঠিক না? এটা সম্পূর্ণ বেদাত, এটা আপনারা করবেন না। নাম্বার 1।
নাম্বার 1।
নাম্বার 2, শবে বরাতকে উপলক্ষ করে কবরস্থানে আগরবাতি, লাল বাতি, মোমবাতি জ্বালানো যাবে না, ঠিক না বলেন প্রিয় ভাইয়েরা?
নাম্বার 2, লক্ষ্য করে কবরস্থানে আগরবাতি, লাল বাতি।
আমি আমার বাসার পাশে দেখি কবরস্থানে বাপ রে বাপ, লাইট টাইট দিয়ে আগরবাতি মোমবাতি কি যে ডিম লাইট জ্বালায়, মনে হয় বিয়ের সময় হয়ে গিয়েছে।
বাপরে বাপ, লাইট দিয়ে আগরবাতি লাইট জ্বালায়, বিয়ের সময় হয়ে গেছে।
এ বেদাত বাংলাদেশে আছে না নাই?
আছে না নাই?
এই দিনে খবরদার, কবর যে সাজাবে সে বেদাতের সমতুল্য কাজ করবে, ঠিক না বলে?
যে সাজাবে ঠিক না বলে?
এটা বেদাত। এজন্য শবে বরাতের রাতে এই সমস্ত লাইট দিয়ে আমরা কবরকে সাজাবো না।
লাইট দিয়ে আমরা
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমি যা যা বলেছি আল্লাহ তাআলা সবাইকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক।
যা যা
সকলেই মন খুলে পড়না আমিন। এবার আমরা